প্রিয় দর্শক, আসছে নতুন সেবা বিনিময়, বিকাশ থেকে টাকা যাবে রকেটে। চালু হচ্ছে আগামী রোববার, আনুষ্ঠানিকভাবে উদ্ভাবন 13ই নভেম্বর। ধাপে ধাপে যুক্ত হবে সরকারি পরিশোধ বিল, মেট্রো রেলের টিকিট কাটার সুবিধা। সানাউল্লাহ সাকিব ও মাহমুদ আরফিনের রিপোর্ট থেকে ঢাকা প্রকাশিত এই রিপোর্টটি চলুন দেখে নেক যে কী দেওয়া হয়েছে সেটা। তো বিকাশ থেকে রকেটে টাকা যাবে নিমেষে, এমন দিন শীঘ্রই আসছে। শুধু বিকাশ রকেটের মতো মোবাইল আর্থিক সেবা এমএফএস নয়, যে কোনো ব্যাংক থেকে এমএফএসএ বা এমএফএস থেকে ব্যাংকে তাৎক্ষণিক টাকা স্থানান্তরের সুযোগ চালু হচ্ছে। এর জন্য ভারতের ইউনাইটেড পেমেন্ট ইন্টারফেসের ইউপিআই আদলেই হচ্ছে দেশের internet operable digital transaction platform IDTP, যা বিনিময় নামে পরিচিত হবে। খাত সংশ্লিষ্টরা বলেছেন, এ সেবা চালুর মাধ্যমে দেশে ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে নতুন মাত্রা যুক্ত হবে। আগামী রোববার নতুন এ সেবা চালু হবে, তবে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে 13ই নভেম্বর। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের উদ্ভাবক ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠাকরণ আইডিয়া প্রকল্প ও বাংলাদেশ ব্যাংকের উদ্যোক্তা তৈরি হচ্ছে বিনিময়। এতে খরচ হয়েছে প্রায় 65 কোটি টাকা। এই সেবার আওতায় যে কোনো ব্যাংক থেকে এমএফএসএ বা এমএফএস থেকে ব্যাংকে তাৎক্ষণিক টাকা স্থানান্তর হবে। আপাতত টাকা স্থানান্তরে গ্রাহকের কোনো মাসুল গুনতে হবে না। পরবর্তী সময় এ সেবার মাসুল নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক। তবে সরকারি সেবা হওয়ায় মাসুল হবে কম, আর সেবা প্রতিষ্ঠানগুলো হবে মাসুল নিলে আইটিপি কোনো খরচ নেবে না। এর আগে সব প্রস্তুতি নিয়েও এফএমএস প্রতিষ্ঠানগুলোর একটির সঙ্গে আরেকটির পারস্পরিক লেনদেন প্রক্রিয়া, অর্থাৎ এক এফএমএস থেকে অন্য এমএফএসে টাকা পাঠানোর সেবা চালু করেনি বাংলাদেশ ব্যাংক। কারণ তখন এতে যুক্ত হয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। নেওয়া হয় নতুন সরকারি প্রকল্প। তখন ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশের এনপিএসবি মাধ্যমে bikas to Rocket, bikas to Rocket bank এভাবে টাকা স্থানান্তরের সেবা চালু সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ ব্যাংক। 2020 সালের 27শে অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে সেবাটি চালু করার কথা ছিল। সেই সময় এই নিয়ে বিজ্ঞাপন প্রজ্ঞাপন চালু করেছিল বাংলাদেশ ব্যাংক, কিন্তু শেষ পর্যন্ত সেটি আর চালু হয়নি। তবে এখন সব ব্যাংক হিসেবে এমএফএস ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপি বিনিময় যুক্ত হচ্ছে না। আপাতত Sonali Bank, BRAC Bank, Islami Bank, Eastern Bank, Mutual Trust Bank, Midland Bank, Pubali Bank, United Commercial Bank, Arafah Islami Bank, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাংকের নামগুলো। এছাড়াও পিএসপি হিসেবে যুক্ত হচ্ছে প্রগতি সিস্টেমের টার্মে। ধীরে ধীরে সব ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান এফএমএসএস, পিএসপিএস সেবায় যুক্ত হবে। বিকাশের যোগাযোগ বিভাগের প্রধান শামসুদ্দিন হায়দার বলেন, এ প্রযুক্তিগত সমন্বয়ের ফলে গ্রাহকরা তাদের লেনদেন আরও সক্ষমতা অর্জন করবেন, সহজে লেনদেন সুবিধা পাবেন। যেভাবে কাজ করবে বিনিময়। শুরুতে বিনিময় নামে ভিন্ন কোনো অ্যাপ তৈরি হচ্ছে না। বিনিময় একটি সেবা হিসেবে ব্যাংক এমএফএস এর অ্যাপে যুক্ত হবে। বিনিময় ব্যবহার করতে চাইলে গ্রাহককে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের পর গ্রাহকের নামের পরে binimoy.government.bd যুক্ত হয়ে একটা আইডি তৈরি হবে।
নিবন্ধন শেষ হলে গ্রাহক দু অপশন দেখতে পাবেন, সেন্ড মানি ও রিসিভ মানি। গ্রাহক যদি কাউকে টাকা পাঠাতে চান তখন সেন্ড মানি অপশানে গেলে নিজের যেসব আর্থিক প্রতিষ্ঠান গ্রাহকের অ্যাকাউন্ট আছে তা থেকে একটি বেছে নিতে পারবে। এবার যাকে পাঠাবেন তার মুঠোফোনের নম্বর, ইতিমধ্যে যদি ওই ব্যক্তির বিনিময় আইডি থাকে সে আইডি নম্বর দিয়ে টাকা পাঠানো যাবে। আর যাকে টাকা পাঠানো হলো তিনি রিসিভ মানি অপশানে গিয়ে নিজের অ্যাকাউন্ট থেকে যে কোনো আর্থিক প্রতিষ্ঠানের নম্বর টাকাটা গ্রহণ করতে পারবেন। প্রথম পর্যায়ে বিনিময় শুধু লেনদেন করা যাবে বলে জানান আইডিয়া প্রকল্পের জ্যেষ্ঠ প্রভাষক মোস্তফা সাজ্জাদ হাসান। তিনি বলেন, পরবর্তী সময়ে বিনিময় অ্যাপ হবে, এরপর ধাপে ধাপে মেট্রো রেলের ভাড়া, টোল দেওয়া, এনবিআরের সেবা, বিভিন্ন পরিষদ মেলা যুক্ত হবে। আইডিয়া প্রকল্পের প্রকল্প পরিচালক মোহাম্মদ আলতাফ হোসেন বলেন, আর্থিক খাত খুব ভালো একটি সেবা চালু হতে যাচ্ছে, ভবিষ্যতের এর পরিসর আরও বাড়বে। খরচ কত, সম্ভাবনা কি, মূল কাজ। তো শুরুতে বিনিময়ের জন্য খরচ ধরা হয়েছিল প্রায় 55 কোটি টাকা, পরে খরচ বেড়ে হয় 65 কোটি টাকা। মূলত চারটি প্রতিষ্ঠান ও প্ল্যাটফর্ম তৈরি করে। প্রতিষ্ঠান চারটি হলো Orion Informatics Limited, Microsoft Bangladesh Limited, <coughs> Fintech Solution Limited ও সেন্ট ভেঞ্চারার্স লিমিটেড জেভি। এর মধ্যে ওরিয়ন ইনফরম্যাটিক্স লিমিটেড ও ফিনটেক সলিউশন লিমিটেড রক্ষণাবেক্ষণ সেবা দিয়ে যাবে। ব্যাংক কর্মকর্তারা বলছেন, ইতিমধ্যে ব্যাংক ও এফএফএস যেভাবে নিজেদের প্রযুক্তি উন্নয়ন করেছে, নতুন নতুন সেবা চালু করেছে, তাতে বিনিময়কে এগোতে বেশ চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনও করে নেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য।